আজকের পৌঁছে গেছি আইকন ফ্যামিলি স্যালন অ্যান্ড স্পাতে। সেখানে নাকি 3000 টাকার যে কোনো সার্ভিস নিলে পেয়ে যাবেন একটা নিক ব্যান্ড, আর হ্যাঁ 5000 টাকা সার্ভিস নিলে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ।
এবছর পুজোয় আমার একদমই নিউ লঞ্চ ন্যানোপ্লেক্স, যেটা কিনা ন্যানোপ্লাস্টিয়ার একদম নিউ ভার্সন।
আর ছেলেদের সার্ভিস নাকি স্টার্টিং প্রাইস মাত্র 49, ভাবা যায়। বিয়ার্ড রয়েছে মাত্র 69-এ, আর হেয়ার কাটিং স্টার্টিং হচ্ছে মাত্র 99-এ।
ট্যান রিমুভ করতে পারো, অ্যাক্সিডেন্টে যে স্কার্সগুলো হয়ে থাকে সেগুলি, ট্যাটু রিমুভ করতে পারো, তারপরে যে কোনো ধরনের পিগমেন্টেশন যেমন মেছেদা, তারপরে তিল, এগুলো সমস্ত কিছু এই 4 in 1 machine advance টেকনোলজির দ্বারা প্রতিটি কাজের ওপরে থাকছে up to 30% off. All colour তো পুজোতে আমাদের জন্য একদম অ্যাভেলেবেল রয়েছে, সঙ্গে বালিয়াজ, গ্লোবাল, অমরে, এই কালার একদম নিউ ট্রেন্ডি নিউ ভার্সন এইগুলো, এই কালারগুলি সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ আইকন ফ্যামিলি সেলুন এন্ড স্পাতে। আইকন ফ্যামিলি স্যালনে প্রি বুকিং করতে কিন্তু ভুলো না, মাস্ট বি প্রি বুক করে আইকন ফ্যামিলি স্যালনে এসে কাজের আনন্দ উপভোগ করো।
আজকের গন্তব্য আইকন ফ্যামিলি সেলুন এন্ড স্পা। মৌমিতাদির এই আস্তানাটা ছিল শুধুমাত্র লেডিসদের জন্য, পার্লার হিসাবে ছিল, কিন্তু এখন ফ্যামিলি স্যালন হয়ে গেছে, জেন্টস লেডিস সবার কাজ হবে। তাই তো চলে এসেছি কাকদ্বীপের মহকুমা মার্কেট, একদম শ্মশানকালী মন্দিরের ঠিক পাশেই। এখানে ছেলেদের সার্ভিস হচ্ছে কিনা আর তার সঙ্গে মেয়েদের জন্য কি কি চমক রয়েছে সবটা আপনাদেরকে জানাবো এবং আমি নিজেও জানবো। খুব এক্সাইটিং রয়েছি, আর সেই কারণে কিন্তু পুরোটা সেভ করিনি। তো যাবো ওখানে, আমিও সার্ভিস নেব, কেমন রয়েছে পরিষেবা সবটাই আপনাদেরকে জানাবো। চলুন দেরি না করে আইম্যাক্সের অপোজিটেই যে গলিটা রয়েছে আমরা উপরে চলে যাব। এখানে রয়েছে একদম ঢুকলেই আপনারা এখানে সামনে ব্যানার দেখতে পাবেন, ব্যানার দিয়ে অ্যারো দিয়ে দিয়েছে। একটু উপরে যেতে হবে, একটা তলা উপরে উঠলেই একদম ব্ল্যাঙ্ক স্পেস, তারপরেই একদম ঢুকলেই আপনাদের ডানাতে পড়বে আইকন ফ্যামিলি স্যালন এন্ড স্পা। তো আপনাদের জন্য এখানেই মেল ফিমেল বোথ সবাই সার্ভিস পাবেন। আজকের পৌঁছে গেছি আইকন ফ্যামিলি স্যালন অ্যান্ড স্পাতে। সেখানে নাকি 3000 টাকার যে কোনো সার্ভিস নিলে পেয়ে যাবেন একটা নিক ব্যান্ড, আর হ্যাঁ 5000 টাকা সার্ভিস নিলে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ। তো সব মিলিয়ে পুজোর আগে এটা একটা ধামাকাদার অফার, আর একদম যে কোনো সার্ভিস নিলে আপ টু 30% পর্যন্ত অফ, ভাবা যায়। তো এটা সত্যি কি না জানবো এবং আপনাদেরকেও জানাবো। তার সঙ্গে এই সময় হটকেক 2 in 1 হেয়ারের ট্রিটমেন্টের জন্য আপনি ন্যানোপ্লেক্স ও বোটোপ্লেক্স এখানেই পেয়ে যাবেন। আর অ্যাডভান্স টেকনোলজিতে হেয়ার কাটিংয়ের এখানে সুব্যবস্থা রয়েছে, আর তার সঙ্গে রয়েছে লেজার ট্রিটমেন্টের 4 in 1 service. আর ছেলেদের সার্ভিস নাকি স্টার্টিং প্রাইস মাত্র 49, ভাবা যায়। বিয়ার্ড রয়েছে মাত্র 69-এ, আর হেয়ার কাটিং স্টার্টিং হচ্ছে মাত্র 99-এ। তো আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি যাব গিয়ে আমার ফুল সার্ভিস নেব এবং তার সঙ্গে ফিমেলদের জন্য কি কি সার্ভিস রয়েছে সবটা জানবো, আর অবশ্যই অফারটা দিদির থেকে শুনে নেব।
কি গো, ফ্যামিলি সেলুন নাম দিয়ে এখনো তুমি তো মেয়েদেরই সার্ভিস দিয়ে যাচ্ছ দেখছি।
কি বলছিস ফ্যামিলি সেলুন নাম দিয়ে?
আমি তো দেখছি।
নামের সাথে কাজটাও রেখেছি, ঘুরে দেখ।
ওরে বাবা,
আলটিমেট তোর জন্য সারপ্রাইজ একটা রেখেছি, সত্যি সত্যি রিয়েলিটির সাথে চেয়ারে বসে দেখ, মজা নেই।
আরে
ফ্যাশন আসের সঙ্গে একদম পুজোতে নতুন জমজমাটি আড্ডা করে বস, নতুন স্টাইল কর আমার পার্লারে এসে।
সত্যিই দেখছি আমি তাই যে একদম পুজোতে নতুন ধামাকা।
নতুন একদম সারপ্রাইজ একটা লুক দেবো আজকে তোকে, তো এই চেয়ারে তার জন্য বসতে হবে। তো চলো বসে নিজের লুকসটা চেঞ্জ করে দেখা যাক।
আর এটা কি চলছে এখানে? এত বড় মেশিন, আজকে একটা নতুন মেশিন দেখছি। কি কি রয়েছে, কি বিষয় সবটা জানবো।
তো
যে কাকদ্বীপবাসীকে একটা নতুন ফ্যাশনের ট্রেন্ড এবং তার সঙ্গে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির সার্ভিস এবং মিষ্টি হাসি মুখে সবাইকে ভালোবেসে কিছু না কিছু নতুনত্ব দেওয়া। তো আমার এদিকে দেখতে পাচ্ছেন জেন্টসদের কাজ অলরেডি চলছে এবং তার সঙ্গে ফিমেল সেট আপদের যে কাজ চলে সেগুলো চলছে। আবার এমন কিছু রয়েছে, যেহেতু ফ্যামিলি স্যালন নাম দিয়েছে, মেল ফিমেল বোথ সবাই সার্ভিস পাবে, কি তাই তো?
সত্যি কথা,
এবং তার সঙ্গে ট্রিটমেন্ট বেস কিছু কাজ রয়েছে যেটা ইন ন্যাচারাল আপনাদের খুব বাইরে গিয়ে করতে হতো, সেগুলো একদম সহজভাবে নিজের শহরে কাকদ্বীপে থেকে সময় বাঁচিয়ে, সময়ের দাম সব থেকে বেশি মানুষের কাছে, আইকন ফ্যামিলি স্যালন অ্যান্ড স্পাতে।
অ্যাকচুয়ালি মেশিন নিয়ে প্ল্যান তো আমি সামনের বছর কাজ করার পরই ভেবে রেখেছিলাম যে কাকদ্বীপবাসীকে একটা উপহার দিতে হবে, লেজার ট্রিটমেন্ট, যেটা কিনা একদম উন্নত একটা মেশিন। এটা হচ্ছে 4 in 1 laser ট্রিটমেন্টের মেশিন। এখান থেকে তোমরা যে সার্ভিসগুলো পেতে পারো, তোমরা ট্যান রিমুভ, যে কোনো ধরনের ট্যান রিমুভ করতে পারো, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে অ্যাক্সিডেন্টে যে স্কার্সগুলো হয়ে থাকে সেগুলি ট্যাটু রিমুভ করতে পারো। তারপরে যে কোনো ধরনের পিগমেন্টেশন যেমন মেছেদা, তারপরে তিল, এগুলো সমস্ত কিছু এই 4 in 1 machine advance টেকনোলজির দ্বারা আমরা এই অ্যাস্থেটিক্স ক্লিনিক্সে এইটা আমরা রিমুভ করব। আজকে আমরা তার জন্য কাজ করছি হচ্ছে কার্বন ফেশিয়াল। তো তোমরা সবাই করতে পারে, এটা ওয়ান টাইমে তো হয় না, এটা সিটিং বেসেই করতে হয়।
এটা কি মেল ফিমেল সবাই পারবে?
মিনিমাম 2-3টে সিটিংয়ের পর তোমরা আলটিমেট 100-90% রেজাল্ট পেয়েই যাবে।
একদমই তাই। যেহেতু এখানে জেন্টস সার্ভিস অ্যাভেলেবেল হয়ে গেছে ফ্যামিলি স্যালনে, আমার যা রয়েছে আমি তো একটু চেঞ্জ করবই, আর তার সঙ্গে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর আমি তো বসছি, আপনাদের আসার অপেক্ষায় থাকলো icon family salon and spa.
New টেকনোলজির সাথে কোন কালারটা নিতে চাইছো? আমাদের কাছে বালিয়াজ রয়েছে, গ্লোবাল রয়েছে, অমরে রয়েছে। কোন কালার শেড তোমার পছন্দ একটু দেখাও। এই কালারটা। তো এইটাতে গিয়ে এবছর পুজোয় সেজে ওঠার ইচ্ছা, তাই তো? তো এবছর পুজোয় আমার একদমই নিউ লঞ্চ, সেটা হচ্ছে ন্যানোপ্লেক্স, যেটা কিনা ন্যানোপ্লাস্টিয়ার একদম নিউ ভার্সন, টেকনোলজি উন্নতর সাথে সাথে আমরাও প্রোডাক্টের একদম উন্নত মানের একটা প্রোডাক্ট নিউ লঞ্চ করেছি প্রতিবারের মতো এবছরও। তো এটা যাদের 2 in 1 মানে বলছি এই জন্যই, সময় এবং টাকা দুটোকে বাঁচিয়ে একদিনে তোমরা আমার কাছে এই সার্ভিসটা নিতে পারো। আজকে জাভেদ হাবিব থেকে শুরু করে যত বড় বড় মাস্টার মাইন্ড আছে সবাই এই প্রোডাক্ট দিয়ে কাজ করছে। তো এবছর তার জন্যই তোমাদেরকে আসতে হবে আইকন ফ্যামিলি স্যালনে, যেটার সাথে তোমরা 2 in 1 পেয়ে যাচ্ছ, একদম একটা স্ট্রেটনিং প্লাস হচ্ছে চুলের প্রোটিন ট্রিটমেন্ট, যেটা কিনা অর্গানিক প্রোডাক্ট দিয়ে, chemical no chemical service. All colour তো পুজোতে আমাদের জন্য একদম অ্যাভেলেবেল রয়েছে, সঙ্গে বালিয়াজ, গ্লোবাল, অমরে, এই কালার একদম নিউ ট্রেন্ডি নিউ ভার্সন এইগুলো, এই কালারগুলি সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ আইকন ফ্যামিলি সেলুন অ্যান্ড স্পাতে। এসেই চললাম ফার্স্টে আমার একদম male hair section cum facial, মেলসের facial. এটা রয়েছে আমার সেকশন প্রাইভেট, এটা আমার স্পেশাল সেকশন এই জন্যই, কারণ এখানে রয়েছে অ্যাস্থেটিক্সের পার্ট এবং বিভিন্ন ট্রিটমেন্টের পার্ট, সেজন্য এই সেকশনটা আমি নিজেই দেখি। ভেতরে রয়েছে আমাদের এখানে লেডিসের কিছু, লেডিস এবং জেন্টস বোথই, বাট রয়েছে কিছু ট্রিটমেন্ট সেকশন, যেমন হচ্ছে এখানে হচ্ছে স্পেশালি আমার কিছু ট্রিটমেন্টের কাজ রয়েছে, একদম নিউ লঞ্চিং যে ট্রিটমেন্টগুলি রয়েছে তার মধ্যে এটা একটা শিয়া বাটারের ট্রিটমেন্ট রয়েছে, ন্যানো রয়েছে, বিভিন্ন এইসব ট্রিটমেন্টগুলি রয়েছে। আর এটা রয়েছে আমাদের লেডিস সেকশনের জন্য স্পেশাল, এটা হচ্ছে ফেশিয়াল ট্রিটমেন্ট, এবং সঙ্গে তো আরও ট্রিটমেন্ট রয়েছে।
তো পুজো সামনে, আর বেশি দিন বাকি নেই, প্রচুর নতুন নতুন সার্ভিস রয়েছে এবং অনেক নিউ নিউ প্রোডাক্ট লঞ্চিং নিয়ে এসছে দিদিভাই।
একদম।
সব মিলিয়ে আইকন ফ্যামিলি স্যালন অ্যান্ড স্পাতে প্রচুর নতুন কিছু রয়েছে এবং সব মিলিয়ে একদম শেষের দিকে কি কি রয়েছে একটু আরেকবার জানিয়ে দাও।
আর একবার ছোট্ট করে আমি ঝালিয়ে দিতে চাইছি, যেটা হচ্ছে হেয়ারের ওপরে রয়েছে বিভিন্ন একদম নিউ টেকনিকের কালার, যেমন বালাজ, অমরে, গ্লোবাল, সঙ্গে রয়েছে ভীষণ ভালো ভালো প্রোটিন ট্রিটমেন্ট, ন্যানোপ্লাস্টিয়া, ন্যানোপ্লেক্স, বোটোপ্লেক্স, আপনার শিয়া বাটার, প্রতিটা ভালো ভালো প্রিমিয়াম ব্র্যান্ডের রয়েছে আমাদের কাছে ট্রিটমেন্ট।
একদম।
এবং সঙ্গে তো স্কিনের কোনো কথাই হবে না, স্কিনে থাকছে নতুন চমক, লেজার 4 in 1 new টেকনোলজির আপডেট মেশিন, লেজার ট্রিটমেন্ট। তার জন্য আপনাকে আমার কাছেই আসতে হবে, Icon Family Salon and Spa. তো এখানে দোতলায় তো আমাদের রয়েছে, তা বাদ দিয়েও কিছু প্রাইভেট সেকশনের জন্য যাতে একটু কমফোর্টেবলি ক্লায়েন্ট একটু আমাদের সাথে বসতে পারে, একটু কমফোর্টেবলি কাজ করতে পারে, তার জন্য আরও কিছু দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি করেছি। চলো আমার সাথে যাওয়া যাক। রয়েছে আমাদের ফ্যামিলি স্যালনের আরেকটা সেট আপ, ওপরের সেকশন, একটু কমফোর্টেবলি যাতে ক্লায়েন্ট এসে আমাদের সাথে বসতে পারে, একটু ভালোভাবে আমরা জমজমাটি আড্ডা দিতে পারি, একটু কফি খেতে পারি, চা খেতে পারি, সুন্দরভাবে একটা ভালো কাউন্সেলিং হতে পারে, একটা সুন্দর ট্রিটমেন্ট হতে পারে, একটু কমফর্টেবল জোন রয়েছে এখানে, যেখানে অ্যাটাচ বাথরুমও রয়েছে, নিচেও আমার অ্যাটাচ বাথরুম রয়েছে, ওপরেও অ্যাটাচ বাথরুম রয়েছে এবং কমফর্টেবলি বসে আমরা নেচার্সের সাথে বসে সুন্দরভাবে এখানে কাজ করতে পারবো। তো সেখানে জন্য এখানে দুটো সেট। তো এবছর পুজোয় আমাদের একদম নিউ লঞ্চ যে প্রোডাক্টগুলি রয়েছে তার মধ্যে ডেফিনেটলি রয়েছে ন্যানোপ্লেক্স, ন্যানোপ্লাস্টিয়ার আপডেট ভার্সন যেটা রয়েছে, সঙ্গে রয়েছে শিয়া বাটার ট্রিটমেন্ট, সঙ্গে ন্যানোপ্লাস্টিয়া রয়েছে, কেরাটিন রয়েছে, বিভিন্ন টাইপসের আমাদের রয়েছে প্রোটিন ট্রিটমেন্টসের প্রোটোকল। তো আমি চাইবো সবাইকে পুজোতে কেমিক্যাল সার্ভিস না নিয়ে তোমরা জোর দাও প্রোটিন সার্ভিসের ওপর। ধামাকা আইকনের হট কেক ধামাকা অফার যেটা রয়েছে, ন্যানোপ্লেক্স রয়েছে আমাদের 5000-এর ওপরে, যারা আমাদের বিলিং করছো 5000-এর ওপরে থাকছে একটা সুন্দর স্মার্ট ওয়াচ, যেটা মেল ফিমেল বোথ ইউজ করতে পারবে। আর 3000-এর ওপরে রয়েছে একটা সুন্দর নেক ব্যান্ড, যেটা তোমরা অল টাইম ইউজ করতে পারবে। আমরা আমাদের টোটাল বিলিংয়ের ওপরেই থাকছে।
আচ্ছা,
সে তুমি ফ্যামিলি, এটা ফ্যামিলি স্যালন, তুমি ফ্যামিলি নিয়ে আসো, সঙ্গে একা আসো, যেই আসুক না কেন, বিলিংয়ের ওপরে 5000-এর ওপরে থাকছে একটা সুন্দর স্মার্ট ওয়াচ। প্রতিটি কাজের ওপরে থাকছে up to 30% off. Icon family স্যালনে একদম টাইমিংয়ে ঠিকঠাকভাবে সার্ভিস নিতে প্রি বুকিং করতে কিন্তু ভুলো না। মাস্ট বি প্রি বুক করে আইকন ফ্যামিলি স্যালনে এসে কাজের আনন্দ উপভোগ করো। এবছর পুজোয় আইকন ফ্যামিলি স্যালনে রয়েছে তোমাদের মনের ইচ্ছে, আমাদের সুন্দর একটা সার্ভিস, আমাদের বিহেভিয়ার, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্যান্ডস, যেটাতে আমাদের একসাথে মিলে সার্ভিস দিয়ে আমরা একসাথে গড়ে তুলবো একটা পুজোর জমজমাটি স্টাইল, সঙ্গে নতুন একটু আড্ডা, একটু খাওয়া দাওয়া, একটু চা কফি, একটু জল, সঙ্গে আবার গল্প, আবার ওয়ার্ক, সঙ্গে প্রিমিয়াম সার্ভিস। তো আসতেই হবে আইকন ফ্যামিলি স্যালনে।
ডিটেলসে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, পুজোর প্রি বুকিংটা করে রাখুন।
মাস্ট বি প্রি বুকিং করেই আসতে হবে।
একদমই তাই, কারণ না হলে প্রচুর ভিড় হবে, প্রচুর চাপ থাকবে। আপনারাও যাতে সুস্থভাবে সার্ভিসটা নিতে পারেন সেটা ওনারও কর্তব্য আপনাকে সার্ভিসটা দেওয়া, এবং আপনারও দায়িত্ব সার্ভিসটাকে নিয়ে নেওয়া। তো সব মিলিয়ে আজকের ট্যুরটা এই পর্যন্ত ছিল। আমরা এতক্ষণ ছিলাম আইকন ফ্যামিলি স্যালন অ্যান্ড স্পাতে। সবাই কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর অতি অবশ্যই আমাদের যারা দর্শক রয়েছেন তাদের জন্য তো স্পেশালি মৌদি চিন্তা ভাবনা করে, আপনি আসলে সেই সার্ভিসটা আপনার জন্য রয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো।